মা হাফসা বলেন, ওগো আল্লাহর হাবিব, আমার ভাই আব্দুল্লাহ আমার আব্বার সন্তান, সে তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় দাঁড়ায় কোরআন পড়ে, একটি আয়াত বারবার বারবার তেলাওয়াত করে। আল্লাহর হাবিব আয়াতটা তো বারবার পড়তে আছে, সেই আয়াতটা হলো কাল্লা ইন্নাহুম আর রাব্বিহিম ইয়াউমাইযিল লামাহজুবুন। কিয়ামতের ময়দানে কিছু মানুষ তাদের রবকে চোখ দিয়া দেখবে না। ও হাফসা, এর চেয়ে দুঃখের বিষয় কি হতে পারে? কিয়ামতের ময়দানে চোখ দিয়া সে তার রবকে দেখবে না, এর চেয়ে কষ্টের বিষয় আর কি হতে পারে? মানুষ নামাজ পড়ে, দান করে, সাদাকা করে, মা বাবার খেদমত করে, কিন্তু যদি গুনার কারণে হাসরের ময়দানে চোখ দিয়ে আল্লাহরে দেখতে না পারে, এর চেয়ে কষ্টের বিষয় আর কে হতে পারে? আল্লাহ পাক বলেন, কাল্লা ইন্নাহুম আর রাব্বিহিম ইয়াউমাইযিল লামাহজুবুন। কখনোই তারা তাদের রবকে চোখ দিয়া দেখবে না, যারা দুনিয়াতে নর্তকী দেখে দেখে চোখ নাপাক বানাইছে, যারা দুনিয়াতে ল্যাংটা নাচ গান দেখে দেখে চোখের তৃপ্ত নিয়েছে। রসুল বলেন, কিয়ামতের ময়দানে তাদের চোখের ভিতরে সীসা গরম করে গলায় ঢেলে দেওয়া হবে। আল্লাহর হাবিব চোখের পানি ছেড়ে এই আয়াত শুনে বারবার কেঁদেছিল। আল্লাহর হাবিবের চেয়ে আল্লাহকে সবচেয়ে বেশি কেউ ভয় পাইত না, আল্লাহর নবীর চেয়ে বেশি ভয় পৃথিবীতে কেউ পাইত না। সেই নবীও দোয়া করত, আল্লাহ আমার অন্তরে আপনার ভয় এমন ভাবে দেন, গুনাহ এবং আমার মাঝখানে যেন পর্দা পড়ে যায়। যেই নবীর কোনো গুনাহ নাই, সেই নবী আল্লাহর কাছে দোয়া করে, ওগো আল্লাহ, আমার মাঝখানে আর গুনার মাঝখানে যেন পর্দা লাইগা যায়, আমি যেন গুনার দিকে ধাবিত হতে না পারি। আল্লাহু আকবার। আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। আয় আল্লাহ, আপনি আমার চোখে আমাকে ছোট বানায়া দেন, উম্মতের নজরে আমার মান মর্যাদা বড় বানায়া দেন। এজন্য রব্বুল আলামিন বলেন, যখন মানুষের সামনে আমার কথা বলা হবে, যখন মানুষের সামনে আমি আল্লাহর কথা বলা হবে, তখন মানুষের কলিজার ভিতরে আমার ভয় চলে আসবে। আল্লাহর ভয় এমন একটা মেডিসিনের জাম, যা মানুষকে সমস্ত গুনাহ থেকে ফিরায় রাখে। এই সমাজে অনেক ডাকাত দেখছি, অনেক সন্ত্রাস দেখছি, যারা এক সময় ডাকাতি করে জেলখানায় গেছে, বের হওয়ার পরে এখন মানুষ হত্যা করে, আছে না নাই? রিমান্ডে নেয়, শাস্তি দেয়, এরপরেও ভালো হয় না।
আবার এমন ডাকাত চোরদের ঘটনা শুনছি, জেলখানায় থাইকা আলেমদের কাছ থেকে বয়ান শুই না জেল থেকে দরবেশ হয়ে বের হয়েছে। আল্লামা সাখাওয়াত হোসেন রাজি সাহেব হাফিজাহুল্লাহ, খোরশেদ আলম কাসিমি সাহেব, তাদের মুখে একাধিকবার শুনছি, জেলখানায় এমন টপ লেভেলের সন্ত্রাস খুনি যারা, তাদের মুখ থেকে কোরআনের অমীয় বাণী শুনে আল্লাহর ওলি হয়ে জেল থেকে বের হয়েছে। এজন্য মানুষকে ভালো করার জন্য একটা মেডিসিন দরকার, চিল্লায় বলেন সেটা হলো কার ভয়? আল্লাহর ভয়। হারকে দারত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহা দুরা মাকাম। এজন্য সন্তানগুলাকে দিনদার বানান, পরেশগার বানান, আল্লাহর ভয় সন্তানের কলিজার ভিতরে দেন। সন্তান আর আপনি রাস্তা দিয়ে হাঁটেন, হোঁচট খেয়ে পড়ে গেলে তখন আপনি বলেন বাবা আমি আসি না, এটা বলবেন না, বলবেন বাবা তোমার সাথে আরো একজন আছেন, তিনি হলেন কে? আল্লাহর ভয় সন্তানের কলিজায় ঢুকায় দেন। যখন সন্তান নামাজ পড়তে চাবে না, তখন আপনি বলেন সন্তান তোমাকে তোমার রব দেখে। যখন সন্তান খারাপ রাস্তায় পা বাড়াবে, তখন আপনি বাবা তাকে টিপস দেন, তোমাকে কেউ না দেখলেও একজন দেখেন, তিনি হলেন কে? মুসলমান আল্লাহর গোলাম, পাথর আল্লাহর ভয়ে কাঁদে, পাথর আল্লাহর ভয়ে কাঁদে। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। মানুষ আর পাথর দ্বারা আল্লাহ পাক জাহান্নাম ভরে রাখবে। তামবিহুল গাফিলিন আসছে, মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়া যাচ্ছে, কিছু দূর যাওয়ার পরে পাহাড়ি অঞ্চল, তাকায় দেখতে আছে একটা বড় পাথর, তার শরীর বায়া বায়া পানি পড়তেছে। পাথর আল্লাহর ভয়ে কাঁদে। আমি তো চোখ দিয়া দেখছি খাগড়াছড়িতে, খাগড়াছড়িতে কালা পাহাড় একটা এলাকা আছে, গিয়া দেখবেন বড় বড় পাথর, ডানে বামে কোনো ঝর্ণা নাই, কিন্তু পাথরের বুক বেয়ে বেয়ে পানি পড়ে। স্থানীয় ওলামায়ে কেরাম বলে এটা মানুষের কোনো বানানো কথা নয়, আল্লাহ পাক কোরআনে বলেছেন পাথর একজনের ভয় কাঁদে, তিনি হলেন কে? আল্লাহর ভয় কাঁদে পাথর। মুসা আলাইহিস সালাম যখন দেখলেন পাথর কাঁদে, প্রশ্ন করলেন, পাথর তুমি কেন কাঁদো? পাথর জবাব দেয়, আল্লাহ তাআলা মানুষ আর পাথর দ্বারা জাহান্নাম ভরে রাখবে, এজন্য কাঁদি যা আমার অবস্থাটা যেন জাহান্নামে না হয়, আল্লাহ যেন আমারে মাফ করে দেয়, জাহান্নামের লাকড়ি যেন না বানায়। আপনি একটু দোয়া করেন যেন রব্বে কারীম আমাকে জাহান্নামের ইন্ধন না করে। মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ পাথরকে মাফ করে দেন, সে আপনার ভয় অস্থির হয়ে গেছে, কাঁদতেছে। বাচ্চা যদি কাঁদে তো মা নরম হয়ে যায়, বাচ্চাকে বুকে টেনে নেয়।
তো কোনো মানুষ যদি কেঁদে দেয় তখন মানুষের দিলে মায়া লাগে। পাথর কাঁদে, মাফ কইরা দেয়। মুসা আলাইহিস সালাম পাথরকে সুসংবাদ দিল, আল্লাহ কইছে তোমারে মাফ কইরা দিছে, জাহান্নামের লাকড়ি বাড়াবে না। কিছুদিন পরে মুসা আলাইহিস সালাম আবার ওই রাস্তা দিয়া যায়, তাকায় দেখতেছে পাথরের আবার বুক চিরে পানি বের হয়। তখন আবার প্রশ্ন করলো, পাথর কেন কাঁদো? পাথর জবাব দিচ্ছে, আজকে এই জন্য কাঁদি যে রব্বে কারীম আমার মতো একটা ক্ষুদ্র পাথরকে ক্ষমা করে দিয়েছে, এই খুশিতে এই আনন্দে আমি আল্লাহর কাছে কাঁদি। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান আল্লাহর গোলাম মাঝে মাঝে ঘরের দরওয়াজা লাগায় দিবেন, শক্ত দিল নরম হয় না। গুনাহ করে করে কলবটারে শক্ত বানায় ফেলাইছি। দুনিয়ার সমস্ত অসভ্যতা বেহায়াপনা আমাদের দিলগুলারে শক্ত বানায় ফেলাইছে। দরওয়াজা জানলা লাগায় দিয়া মোরাকাবার হালতে থাকবেন, পশ্চিম দিকে ফিরে চোখ বন্ধ করে দিবেন। এরপরে আপনি ভাববেন যে আপনি মারা গেছেন, আপনার লাশ ঘর থেকে নামাইতেছে, আপনাকে মানুষ গোসল করানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। কেউ বলবে তাড়াতাড়ি দোকানে কাপড়ের কাপড় আনতে যাও, কেউ বলবে তাড়াতাড়ি মাটি খনন কর, কেউ বলবে তাড়াতাড়ি আতর গোলাপ লাগায়া লাশ নষ্ট হয়ে যাবে, দাফন করে দাও। বেশি বেশি এই চিন্তা করবেন, মোরাকাবা করবেন, দিল দেখবেন নরম হয়ে যাবে, নিজের অজান্তে চোখের পানি বের হয়ে যাবে। দুনিয়ায় থাকার জায়গা না রে ও যুবক, দুনিয়ার থেকে মানুষ হঠাৎ হঠাৎ বিদায় হয়ে যায়। এই তো কয়েক মাস আগে ঢাকার থেকে লঞ্চ বরিশাল যাওয়ার আগে লঞ্চে আগুন লাগছে, গোটা পৃথিবী দেখছে। এমনও যাত্রী ছিল যার বাড়ি আমার বাড়ির পাশে, যার আগামীকালকে বিবাহ, হাতে মেহেদি লাগাইছে, বাইতুল মোকাররম থেকে নাকফুল কিনেছে। বাংলাদেশের সমস্ত পত্রিকায় হেডলাইনে এই চিত্রটা ভেসে উঠছে। আগামীকাল যার বিবাহ, হাতে মেহেদি লাগাইছে, লঞ্চে কেবিন ভাড়া নিয়ে ঘুমাইছে, কল্পনা করতে পারে নাই যে আজকের রাত্রটা জীবনের শেষ রাত, এটা তার মাথার ভিতরেই ছিল না। এদিকে মা বারবার টেলিফোন করে, সন্তান আজকে কেন যেন আমার জিহ্বা শুকাইয়া যায়, কেন যেন আমার কলিজা শুকাইয়া যায়। কারণ মায়ের কলিজার সাথে সন্তানের কানেকশন লাগায় দিছেন কে? ঘুমাইতে পারে না। সেই টেলিফোনের রেকর্ড আমরা শুনেছি রে বাবা। মায়ের সেই আহাজারি চিৎকার কান্নার আওয়াজ, আকাশ বাতাস ভারী হয়ে গেছে। রাত তখন 2টা বাজে, সন্তান টেনশনে পড়ে গেল, হঠাৎ রুম কেন গরম হয়ে গেছে? ডানে বামে তাকায় দেখতে আছে ধোয়ার ধোয়া, ধোয়ার ধোয়া।
বুঝতে আর বাকি নাই যে বাহিরে আগুন লাগছে। যখন দরওয়াজা খুইলা বের হতে চায়, গিয়া দেখলো দরওয়াজা আরো গরম হয়ে গেছে। বাথরুমে ঢুইকা পানি সারবে, পানির লাইন বন্ধ হয়ে গেছে, বাথরুমও আগুন ঢুইকা গেছে। সন্তানের বুঝতে বাকি নাই সূর্য এখানে নিভে যাবে, হায়াতের জিন্দেগির সমাপ্তি ঘটবে, এটা কল্পনাও করতে পারে নাই আগে। এবার সন্তান মাকে টেলিফোন করে বলল, মা বিদায়ের সালাম কোনোদিন ভাবতেও পারি নাই, এভাবেই যে আমাকে লঞ্চে পুড়ে শেষ হতে হবে। আব্বারে জানায় দাও আমার লাশটা যেন মসজিদের পাশে দাফন দেওয়া হয়। চিন্তা করে দেখেন একটা মানুষের শেষ অবস্থাটা কেমন হয়। একটা মানুষের হায়াতের জিন্দেগি সমাপ্তি ঘটলে কথা মুখ থেকে বের হয়, মসজিদের পাশে যেন আমার দাফন করা হয়। কিছুক্ষণ পরে যুবকের মোবাইল পুড়ে গেল, হাত পুড়ে গেল, মাথা পুড়ে গেল, পুরা দেহটা ঝসলে গেছে, কয়লা হয়ে গেছে। রুম থেকে পানি আর রক্ত চর্বি গইলা গইলা পড়তেছে। সকালবেলা লাশ কয়লার মতো বের করে এরপরে কোনো মতে দাফন দিয়া রাখছে। গত 3-4 দিন আগে আপনারা দেখছেন ঢাকায় মহাখালীতে 13 তলার বিল্ডিং এ আগুন লাগছে। একটা মহিলা বাঁচার জন্য ওখান থেকে ঝাঁপ দিয়েছে। মহিলা কল্পনা করতে পারে নাই যে এখানে আগুন লাগবে। আনন্দ এনজয়ের সময় হঠাৎ দেখবা জীবনটা অন্ধকার হয়ে যাবে। এজন্য মোবাইলের গুনাহ থেকে নিজেকে বাঁচাও, নিজের আব্বা আম্মাকে বাঁচাও, নিজের ইমানটারে বাঁচাও। আজকে থেকে পাক্কা নিয়াত করে নেই, জীবনে কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করব না, যতদিন বেঁচে আছি ওলামায়ে কেরামদের সাথে নাফরমানি করব না, দুশ্মনী করব না, নিজের ইমান ও আমলকে পুঁজি বানায় নিব, গুনার রাস্তায় পা বাড়াবো না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ব। যতদিন আল্লাহ দুনিয়া বাঁচায় রাখছে ততদিন দ্বীন ও ইসলাম প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করব। দিলটা যদি নরম থাকে তওবার নিয়াইতে জীবনের শেষ বয়ান হতে পারে, জীবনের শেষ রাত হতে পারে, পাক্কা নিয়াত করে নাও, তওবা করে নাও, জীবনে কোনোদিন ওলামায়ে কেরামদের সাথে দুশ্মনী করব না, নামাজ ছাড়ব না, হারাম খাবো না, আব্বা আম্মার সাথে বেয়াদবি করব না। দিলটা যদি নরম থাকে তওবার নিয়াইতে দুইটা হাত আল্লাহকে দেখা দাও। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, হাতগুলা জীবনে একবার খানায় কাবার কালো গিলাবের সাথে লাগায় দেন, জীবনে একবার নবীজির রওজার সবুজ গম্বুজের সাথে হাতটা লাগায় দেন আল্লাহ। রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদ্দিকু, রঙ্গে দিন, তাআবদু বাকি বুয়াদ বর আবেদিন, তলাবারা চে খুশিও চেহেরফ, হাফেজ সাদর কোরআন খানি দিলারফ।